আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি ডিম ফোটানো মেশিন কিভাবে ব্যবহার করবেন এবং এটা থেকে কিভাবে বাচ্চা ফোটাবেন। আমি আপনাদের জন্য এই মেশিনটা আমি নিজেই বসিয়ে দিলাম। এইটা আমার তৈরি মেশিন এবং এই মেশিনটা আমি অনলাইনে বিক্রি করে থাকি। আপনাদের যাদের লাগবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ডিম ফোটানো মেশিন ব্যবহার করবেন। আমি কারেন্টের লাইনটা রেডি করে নিলাম এবং এখানে দেখতে পাচ্ছেন একশো পনেরোটা কোয়েল পাখির ডিম নিয়েছি। এই মেশিনটা হচ্ছে দুইশো পঞ্চাশটা কোয়েল পাখির ডিম দেওয়া যায়। এটাতে দুইশো পঞ্চাশটা কোয়েল পাখির ডিম দেওয়া যায়। আর হাঁস মুরগির ডিম দিলে দেশি মুরগির ডিম আশিটা থেকে একশোটার মতো দিতে পারবেন। সাইজ অনুযায়ী হাঁসের ডিমটা আশিটা থেকে হয়তো বা কম বেশি কিছুটা কম দিতে পারবেন। মানে মোট কথা হচ্ছে এটাতে আপনার আশি থেকে একশো ডিমের সেমি অটোমেটিক ইনকিউবেটর। আর এটাতে এই যে মেশিনগুলা সম্বন্ধে বিস্তারিত জানতে আমাদের সাথে পরে যোগাযোগ করবেন। আমি এখন আজকে দেখাবো শুধু মেশিনটা কীভাবে বসাবো। দেখতে পাচ্ছেন আমি একটা পুরাতন লুঙ্গি, আপনারা যে কোনো কাপড় দিতে পারেন, ঠিক আছে। আমি একটা পুরাতন লুঙ্গি সুন্দর করে এটার ভিতরে বিছিয়ে দিচ্ছি, এটার ফ্লোরে বিছিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে সেমি অটোমেটিক মেশিন, তাই এগুলাতে ডিমের ট্রে হয় না। আপনারা যারা অনেকে ডিম ফোটানো মেশিনে ভিডিও দেখেন, ডিমের ট্রে খোঁজেন, এগুলো ওইগুলো হচ্ছে ফুল অটোমেটিক মেশিনের জন্য। এগুলা সেমি অটোমেটিক মেশিন, এগুলাতে ডিমের ট্রে সিস্টেম হয় না, এগুলা ফ্লোরিং করতে হয়, ঠিক আছে, অনেকটা হ্যাচারের মতো, ঠিক আছে। একে আমরা লুঙ্গিটা খুব সুন্দর করে আস্তে আস্তে চারো সাইডে আমরা দিয়ে দিচ্ছি। লুঙ্গিটা চারো সাইডে আমি দিয়ে দিচ্ছি, একবারে যেন কোথাও উঁচা নিচা না থাকে, সুন্দর করে আমি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন দিয়ে দেওয়া হচ্ছে। মেশিনটার আপনারা আশা করি বুঝতে পেরেছেন। মেশিনটা প্রথমে এভাবে একটা কাপড় দিয়ে আমরা মেশিনটাকে রেডি করে নেব, ঠিক আছে। এরপরে একটা একটা করে আমরা ডিম বসিয়ে দেব। ডিমগুলা যেহেতু আমার ডিম অল্প তাই আমি ফাঁক ফাঁক করেই দিচ্ছি। এগুলা কোয়েল পাখির ডিম, এটাতে দুইশো পঞ্চাশটা কোয়েল পাখির ডিম দেওয়া যায়, ঠিক আছে। আমি মাত্র একশো পনেরোটা ডিম নিয়েছি, জাস্ট আপনাদেরকে দেখাবো কিভাবে কি করা লাগে প্রশিক্ষণের জন্য। আর আসলে আমার কাছে কোয়েল পাখির ডিম এখন নেইও, আমি আরেকজনের থেকে, এক শৌখিন খামারি থেকে এনেছি। ওর এগুলা বীজ ডিম, ওর কোয়েলগুলো আমি দেখি নাই, জাস্ট ওর কথা শুনে এনেছি ডিমগুলো। যেহেতু বলেছি বাচ্চা ফুটাবো, সে বলেছে বীজ ডিম, ওর পুরুষ আছে। যাক যেটাই হোক, আমি সাত দিন পরে বুঝতে পারবো যে এগুলাতে বীজ ছিল নাকি ছিল না। তবে একশো পনেরোটা কোয়েল পাখির ডিম, বীজ ডিম এনেছি, এগুলাকে আমি বসিয়ে দিচ্ছি। কাপড়টা কীভাবে বিছালাম সেটা বুঝতে পেরেছেন।
এভাবে করে ডিমগুলা লাইন বাই লাইন বসিয়ে দিলাম। ফাঁক ফাঁক করে দেওয়া হচ্ছে যেহেতু ডিম অল্প। এখানে দুইশো পঞ্চাশটা ডিম দেওয়া যাবে। আপনারা স্ক্রিনে যে নাম্বার একটা ছবি আমি শেয়ার করে দেব, এই ছবিটা দেখবেন। এই ছবিটার মতো করে ডিম যখন বেশি থাকবে তখন ছবিটার মতো করে দিবেন, আর যখন ডিম কম থাকে তখন এমনি দিয়ে দিবেন, ঠিক আছে? অনেকে মার্ক করে, কোয়েল পাখির ডিম ছোট আর মার্কার পেনও নাই, যার কারণে আমি কোনো মার্ক করতেছি না। ইচ্ছা করলে আপনারা মার্ক করতে পারেন, এক সাইডে ওয়ান এক সাইডে টু, অথবা আপনার সুবিধা মতো আপনি মার্ক করবেন উল্টে দেওয়ার জন্য। কারণ এই ডিমগুলা দিনে তিন বেলা কমপক্ষে উল্টে দেওয়া লাগবে। আর যদি বেশি সম্ভব হয়, মন চায়, সুযোগ থাকে, তখন বেশিবার উল্টিয়ে দিবেন। সকাল বিকাল রাত্রে উল্টে দিলেই হয়, ভোর রাত্রে উঠে উল্টানো লাগে না। আমি এগুলো আজকে ডিমগুলা বসিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ এগুলা সতেরো দিনে ফুটবে। আর কোয়েল পাখির ডিম যেহেতু, সেহেতু ওগুলা পনেরো দিন পর্যন্ত উল্টে দেওয়া লাগবে, পনেরো দিন পর্যন্ত উল্টে দেওয়া লাগবে। পনেরো দিন পরে আর উল্টানো লাগে না। পনেরো দিন পরে সতেরো দিন, অনেক সময় ষোলো দিন এগুলা ফোটা শুরু হয়ে যাবে এবং ফুটে যাবে ইনশাল্লাহ। আর আমি পাঁচ ছয় দিন পরে বা সাত দিন পরে আমি এগুলা ক্যান্ডেলিং করব। ক্যান্ডেলিং করে দেখব যে ডিমের হার হেচিংটা কেমন আসবে সে ব্যাপারটা। আমি যেহেতু ডিমগুলা বসাচ্ছি সেই সুযোগে আপনাদেরকে হেচিং রেট সম্বন্ধে একটু আইডিয়া দিয়ে দেই। দেখেন এখানে আমি একশো পনেরোটা ডিম দিয়েছি, ধরলাম যে আমি একশোটা ডিম দেব। এখন একশোটার মধ্যে কয়টা ফুটছে সেটাকে আমরা হেচিং রেট ধরি, কিন্তু জিনিসটা কিন্তু এভাবে হেচিং রেট হয় না। হেচিং রেটটা কীভাবে হয় সেটা হচ্ছে যে আমি একশো পনেরোটা ডিম দিলাম বা একশোটা ডিম দিলাম, এটার পরে সাত দিন পরে আমি ডিমগুলা চেক করতে হবে যেগুলাতে বাচ্চা আছে কিনা। সবগুলা ডিম ওয়ান বাই ওয়ান চেক করবেন। চেক করার পরে দেখবেন যে যেগুলাতে বাচ্চা নাই এগুলা আপনারা ফেলে দিবেন। ফেলে দেওয়ার পরে মনে করেন যে একশো পনেরোটা আমি ডিম দিলাম, যদি একশোটা ডিমে বাচ্চা থাকে, পনেরোটা ডিমে বাচ্চা নাই, তখন আমি ওই ডিমগুলা ফেলে দিব। এরপরে যেই ডিমগুলাতে বাচ্চা আছে ওই ডিমগুলা থেকে কয় পার্সেন্ট বাচ্চা ফুটছে, ফুটে বের হয়েছে, সেইটা হচ্ছে হেচিং রেট, ঠিক আছে? যে আমি একশোটা ডিম দিলাম, তখন আমার বাচ্চা থাকলো ষাটটার ভিতরে, চল্লিশটা ডিমে বাচ্চা নাই, এর মানে যে আমি ষাট পার্সেন্ট হেচিং রেট পাইছি, জিনিসটা এমন না। আমি একশোটা ডিম দিলাম, ষাটটা ডিমে বাচ্চা আছে, চল্লিশটা ফেলে দেব। এরপরে যে ষাটটা মেশিনের ভিতরে থাকবে শেষ পর্যন্ত ওই ষাটটা ডিম থেকে কয়টা বাচ্চা ফুটছে ওইটাই হচ্ছে হেচিং রেট। কারেন্টের লাইন দিয়ে দিলাম।
ইনশাল্লাহ চালু হয়ে গেছে আমার মেশিনটি। দেখেন টেম্পারেচার এগুলো আমি সেট করে রেখেছি, সাতত্রিশ পয়েন্টে লাইটটা জ্বলে যায় এবং আমি অন্যদের থেকে আলাদা করে দেই। সাতত্রিশ দশমিক চারে আমার লাইটটা বন্ধ হয়, কারণ এরকম মেশিনগুলোতে সাতত্রিশ দশমিক সাতে যদি বন্ধ হয় তখন টেম্পারেচারটা বাড়তে বাড়তে যায় আটত্রিশে চলে যেতে পারে। তাই আমরা হেচিং রেটটা সাতত্রিশ দশমিক চারে বন্ধ করে দিই। লাইটটা বন্ধ করে দিলে আস্তে আস্তে যদি বাড়েও সাতত্রিশ দশমিক সাত আটের দিকে যাইয়া লাইটটা আস্তে আস্তে আবার নিচের দিকে চলে যায়, ঠিক আছে? তাপমাত্রাটা আর ওভারহিট হয় না। দেখেন আমরা বসিয়ে দিলাম, এভাবে করে আমরা থাকবে। এখন মেশিন কিন্তু চলতেছে, মেশিন চলতেছে। আর আর্দ্রতা মাপার মিটারে আমরা আর্দ্রতা দেখব, যদি ষাট পার্সেন্টের কম আর্দ্রতা থাকে তখন ভিতরে পানি দিয়ে রাখবো। আর পিছন দিয়ে দেখেন একটা ছিদ্র আছে, ওই ছিদ্রটা সবসময় ওপেন থাকবে, এই ছিদ্রটা কখনো বন্ধ করা যাবে না, ছিদ্রটা সবসময় খোলা থাকবে। দেখেন আমি এরকম একটা গ্লাসে পানি দিচ্ছি, দেখেন গ্লাসটা অনেক উঁচা হয়ে গেছে। আমার আর্দ্রতা কম, অনেক কম, তাই আমি একটু এইটাতে পানি দিয়েছি, কিন্তু আর্দ্রতা কম, এটাতে কন্টিনিউ আমি করব না। আমি এটাতে একটা ছড়ানো পাত্রে একটা বাটিতে পানি দেব ভাবতেছি। অনেকে লাইটের নিচে দেয়, অনেকে সাইডে দেয়, যে কোনো জায়গায় দিতে পারেন, সমস্যা নাই। আমি ফ্যানের সোজাই দিয়েছি, লাইটটার নিচে দেই নাই, কারণ হচ্ছে আমার যে মগটা এটা হচ্ছে প্লাস্টিকের, তাই এটা পুড়ে যেতে পারে বা গলে যেতে পারে, তাই আমি লাইটের নিচে দেই নাই, লাইটের থেকে সাইডে দিছি। তবে ফ্যানের বাতাসটা কিন্তু লাইট অতিক্রম করে পানিতে কিন্তু যায়, ঠিক আছে? পানিটা কিন্তু হালকা নড়তেছে, ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা জানি না, কিন্তু আমরা কিন্তু চোখে দেখি, চোখে কিন্তু খালি চোখে কিন্তু দেখা যাচ্ছে পানিটা কিন্তু হালকা নড়তেছে, মানে ফ্যানের বাতাসটা পানিতে পাচ্ছে সেটা বোঝা যাচ্ছে। তবে আমি এটাতে দেব না, আর্দ্রতা অনেক কম, আমি এখন একটু ছড়ানো ওই যে স্টিলের বাটিতে পানিটা দিচ্ছি, ঠিক আছে? স্টিলের বাটিতে পানিটা দিচ্ছি। এভাবে করে আমি পানিটা দিয়ে দিলাম। বন্ধুরা, পানিটা দিয়ে দেওয়ার পরে মেশিনটা আমি ঢাকনাটা লাগিয়ে দেব। শুধুমাত্র যখন ডিম উল্টানোর সময় হবে তখন আমি ঢাকনাটা খুলবো, নতবা অযথা খোলার দরকার নাই। সবসময় এভাবে চলবে। এভাবে সতেরো দিন পনেরো দিন পর্যন্ত ডিম উল্টিয়ে দিতে হবে, আর পনেরো দিন পর্যায়ে পরে আর ডিম উল্টানো লাগবে না। এটা হচ্ছে কোয়েল পাখির ডিমের জন্য। আর হাঁসের ডিমের জন্য আঠারো দিন পর্যন্ত ডিম উল্টিয়ে দিতে হবে, আর হাঁসের সরি হাঁসের ডিমের জন্য পঁচিশ দিন পর্যন্ত ডিম উল্টিয়ে দিতে হবে, আর মুরগির ডিমের জন্য আঠারো দিন পর্যন্ত ডিম উল্টিয়ে দিতে হবে। তো এই ঢাকনা লাগিয়ে দিলাম, এভাবে চলবে। সবাই দোয়া করবেন আমি যেন ভালো হেচিং রেট পাই। আলহামদুলিল্লাহ আমাদের থেকে যারা মেশিন নিচ্ছে সবাই ভালো ভালো হেচিং রেট পায়, ইনশাআল্লাহ এবারও ভালো হেচিং রেট আসবে।
সো এরকম মেশিনগুলো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। হাতে পাওয়ার পরে আপনি মূল্য পরিশোধ করতে পারবেন, তবে কিছু শর্ত রয়েছে এবং মেশিনের সাথে ডেলিভারি চার্জ যুক্ত হবে, ঠিক আছে? যারা অরিজিনালি নেবেন তারা কল দিবেন। আরও বিস্তারিত জানতে আমার চ্যানেলের এবং পেজের অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আরও বিস্তারিত জানতে সরাসরি কল করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।